সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো নতুন বছরের থাই পাঙ্গাস মাছের পোনা। তাই যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন মাছের সাইজগুলো এবং সুস্থ সবল মাছের পোনা। অনেকেই গুণগত মানের পোনা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তাই যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মাছের পোনার সাইজগুলো খুব সুন্দর এবং সুস্থ সবল। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি আমাদের নার্সারি ভিজিট করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং কি এসেও নিয়ে যেতে পারবেন আমাদের ঠিকানায়। তাই যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে, তাই যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।